দর্শক, বঙ্গবন্ধু টানেল বা কর্ণফুলী টানেল হল বাংলাদেশের চট্টগ্রামে কর্ণফুলী নদীর নিচে অবস্থিত একটি সড়ক সুড়ঙ্গ। দুই হাজার তেইশ সালে এই সুড়ঙ্গ পথটি উদ্বোধন করা হয়। এই সুড়ঙ্গটি চট্টগ্রাম শহরে বাংলাদেশ নেভাল একাডেমির পাশ দিয়ে শুরু হয়ে দক্ষিণ পাড়ের আনোয়ারা প্রান্তের চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড এবং কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড কাপকো কারখানার মাঝামাঝি স্থান দিয়ে গিয়ে নদীর দুই তীরের অঞ্চলকে যুক্ত করেছে। এই সুড়ঙ্গের মধ্য দিয়ে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক যুক্ত হয়। বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য তিন দশমিক বত্রিশ কিলোমিটার। এই সুড়ঙ্গটি বাংলাদেশের প্রথম সুড়ঙ্গ পথ এবং দক্ষিণ এশিয়ার নদী তলদেশের প্রথম ও দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ পথ। চীনা প্রতিষ্ঠান China Communication and Construction Company Limited এই সুড়ঙ্গের নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করে। কর্ণফুলী নদীর মধ্যভাগে সুড়ঙ্গটি একশো পঞ্চাশ ফুট গভীরে অবস্থিত। দর্শক, যেহেতু এটি নদীর তলদেশে অবস্থিত, ভূমিকম্প এবং জলোচ্ছ্বাসে কতটা সুরক্ষিত থাকবে বঙ্গবন্ধু টানেল, সে প্রশ্নটি রয়েই যায়। দর্শক, আমরা সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, প্রযুক্তি ও বিশেষজ্ঞ জনবলের নিখুঁত ব্যবস্থাপনার মাধ্যমে পরিচালিত হবে এই টানেলটি। ভূমিকম্প সহ প্রাকৃতিক দুর্যোগ থেকে টানেলকে সুরক্ষা করতে নেওয়া হয়েছে নানান ব্যবস্থা। চট্টগ্রামে তিরিশ ফুট উঁচু জলোচ্ছ্বাস ও প্রলয়কারী ঘূর্ণিঝড় বা ভয়ঙ্কর ভূমিকম্পেও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল থাকবে নিরাপদ। ফ্লাড গেট থাকায় টানেলে যেমন পানি প্রবেশের কোনো সুযোগ নেই, ঠিক তেমনি বিশ মিটারের নিচে ভূমিকম্পে কোনো কম্পন অনুভূত হবে না। ফায়ার সার্ভিসের উপপরিচালক আব্দুল হালিম জানান, টানেলে কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে আশি মিটার পরপর রয়েছে জরুরি ভিত্তিতে বের হওয়ার ব্যবস্থা। সেই সঙ্গে টানেলের পাঁচশো থেকে ছয়শো মিটারের মধ্যে তিনটি ক্রস প্যাসেজ রয়েছে, যার মাধ্যমে একটি থেকে আরেকটিতে দ্রুত চলে যাওয়া যাবে। চট্টগ্রাম ভূমিকম্প প্রবণ হওয়ায় রিক্টার স্কেলে সাত দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প সহনীয় করে এই টানেলটির অবকাঠামো তৈরি করা হয়েছে। তাছাড়া তিন দশমিক বত্রিশ কিলোমিটার দীর্ঘ এই টানেলটির প্রবেশ মুখে।